আসসালামু আলাইকুম ফেসবুক ইউটিউব বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এবারও আমি চায়ের দেশের কথা বলার জন্য হাজির হয়ে গেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ট্যুরিস্ট, তারা সেলফি করছে, ছবি তুলছে চায়ের দেশের পাহাড় প্রান্তে। তো আমিও আজ sreemangal-এর ফাইভস্টার হোটেল পাহাড় থেকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। চলুন। এবং চলার শুরুতে কিছু কথা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দিবেন যাতে আমার ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। চলুন দেখা যাক। পাহাড় টিলা থেকে ফাইভস্টার হোটেল প্রকৃতি সৌন্দর্যতা দেখার চেষ্টা করব। চায়ের বাগান গাছকে ঘিরে একটা উঁচু টিলার উপর রাস্তা চলে গেছে। এখান থেকে ফাইভস্টার হোটেলের সৌন্দর্যটা দেখার চেষ্টা করব। sreemangal আসলেই একটি দেখার উপযোগী স্থান। খুব সুন্দর sreemangal এই প্রকৃতি, চারপাশটা যেন কত সুন্দর চায়ের বাগান পাতায় ছেয়ে আছে। দেখার চেষ্টা করছি, সাথে থাকবেন। চায়ের টিলা বেয়ে আমি উপরে চলে যাচ্ছি। চারপাশটা শুধু চায়ের বাগান আর বাগান। আসলে প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে আমার খুব ভালো লাগে, আর সুযোগ পেলেই ভিডিও বানিয়ে ফেলি। এই যে আমরা sreemangal-এর ঐতিহ্যবাহী খুব বিলাসবহুল বড় একটি হোটেল, ফাইভস্টার হোটেল দেখা যাচ্ছে ক্যামেরার দৃষ্টিতে, দেখতে পাচ্ছেন। এটা একটু পর্যবেক্ষণ করে উপর থেকে দেখার চেষ্টা করব। আসলে পাহাড়ে টিলায় উঠেছি, হাঁপিয়ে গিয়েছি।
চক্ষু মেলিয়া যেদিকেই তাকাই আল্লাহর সৃষ্টি সুন্দর যেন দেখতে পাই। দেখুন পাহাড় ছেয়ে বাড়িঘরগুলো টিলার উপরে। তো সবার কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। এই হচ্ছে ফাইভ স্টার হোটেলের উপরন্ত একটা দৃশ্য। ওটা হচ্ছে ফাইভ স্টার হোটেল। চায়ের বাগানকে ছেয়ে কতই না সুন্দর এই প্রকৃতি। এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলের পিছন সাইডটা। বন্ধুরা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো এবং উৎসাহ দেবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ স্বাভাবিক জীবন কামনা করবেন, আমার দীর্ঘায়ু কামনা করবেন, যেন ভালো কিছু উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।